এসএসসির পরীক্ষার্থীরা তোমরা যে দেখতেছো এখানে কোনো notice প্রকাশ এখন পর্যন্ত কিন্তু হয় নাই, কিন্তু আমি একটি গোপন সূত্রে জানতে পারছি যে তোমাদের টেস্ট পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেটি কিন্তু জানতে পারছি আমি গোপন সূত্রে, সেটি তোমাদের জানিয়ে দেব ভিডিও শেষে। তুমি যদি দিনাজপুর বোর্ডের হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে জানতে পারবে দিনাজপুরের সব আপডেটগুলো।
তুমি যদি দিনাজপুর বোর্ডের student হয়ে থাকো তাহলে তোমার অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে প্রয়োজন পড়বে, কেননা আমি সবার আগে কিন্তু এই চ্যানেলে সকল notice প্রকাশ করে থাকি। কেননা এই চ্যানেলে যে একটা দিনাজপুর বোর্ডের যে মূল অংশ ও মূল ক্যাটাগরি, সেখান থেকেই কিন্তু এই আপডেটগুলো নেওয়া হয়ে থাকে। তাই অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিও।
সেপ্টেম্বর মাসের শেষের দিকে তোমাদের টেস্ট পরীক্ষা হবে, এটা কিন্তু আমি গোপন সূত্রে জানতে পারছি। তাই তোমাদের জানিয়ে দিলাম যে টেস্ট পরীক্ষাটা কবে নাগাদ হবে। তোমরা প্রস্তুতি ভালোভাবে নাও এবং ভালোভাবে পড়াশোনা করো।
যেদিনের notice টি প্রকাশ করবে আমি সেদিনেই তোমাদেরকে জানিয়ে দেব। notice গুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।